5 দিনের সফরে রাজ্যে এলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। আগরতলা বিমানবন্দরে পা রেখেই তিনি সোজা চলে যান খয়েরপুরের সেবাধামে। সেখানে আয়োজিত বিশেষ কিছু অনুষ্ঠানকে সামনে রেখেই তার এই রাজ্য সফর। সফরকালে তিনি রাজ্যের আরএসএস এবং শাসক দলীয় নেতৃত্ব সহ মন্ত্রিসভার একাধিক সদস্য বিধায়কদের সাথে সাক্ষাৎ করবেন বলে জানা যায়। লোকসভা নির্বাচনের ঠিক প্রায় অন্তিম পর্যায়ে মোহন ভাগবতের দীর্ঘমেয়াদী রাজ্য সফরকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন এখনও শেষ হয়নি, আরও বাকি রয়েছে দুই দফা ভোট গ্রহণ। এর মধ্যেই এবার পূর্ব ঘোষণা অনুযায়ী দীর্ঘমেয়াদী সফরে রাজ্যে এলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তথা আরএসএস এর প্রধান মোহন ভাগবত। বৃহস্পতিবার দুপুরে বিমানে আগরতলা বিমানবন্দরে পা রাখেন তিনি। বিমানবন্দরে মোহন ভাগবতকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন আরএসএস এর রাজ্য শাখার নেতৃত্ব সহ সাধারণ কর্মীরা। এদিন বিমানবন্দরে পা রেখে তিনি সোজা চলে যান খয়েরপুর সেবাধামে। সেবাধামে বিশেষ কিছু অনুষ্ঠানকে সামনে রেখে মোহন ভাগবতের 5 দিনের রাজ্য সফর। এর মধ্যে রয়েছে আরএসএস এর উত্তর পূর্বের রাজ্যগুলিতে দায়িত্বপ্রাপ্ত প্রচারকদের নিয়ে বিকাশ বর্গ সম্মেলন। জানা গেছে, সারা দেশে আরএসএস এর মোট 18টি বিকাশ বর্গ সম্মেলন হবে। এর মধ্যে একটি হতে চলেছে খয়েরপুর মেঘলিপাড়া সেবাধামে। রাজ্য সফরকালে সংঘ প্রধানের বিকাশ বর্গ কর্মসূচির বাইরে আর কোনো কর্মসূচি নেই বলে খবর। তবে সেবাধামে অবস্থানকালে রাজ্যের আরএসএস এবং শাসক দলীয় নেতৃত্ব সহ মন্ত্রিসভার একাধিক সদস্য এবং বিধায়কদের সাথে সাক্ষাৎ করবেন তিনি। সেবাধামে তিনি 5 দিন রাত্রি যাপন করবেন। কর্মসূচি শেষ করে আগামী 27শে মে দিল্লির উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করবেন ভাগবত। লোকসভা নির্বাচনে প্রায় শেষ সময়ে মোহন ভাগবতের এই দীর্ঘমেয়াদী রাজ্য সফরকে ঘিরে রাজনৈতিক মহলেও চলছে জোরদার চর্চা। একাংশ মহলের মতে আরএসএস প্রধান রাজ্য সফর বরাবরই গুরুত্বপূর্ণ, কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিজেদের রাজনীতি মুক্ত সামাজিক সাংস্কৃতিক সংগঠন বলে দাবি করলেও বিজেপির পথ প্রদর্শক বলেও মনে করা হয় আরএসএস সংগঠনকে। স্বভাবতই বিজেপি শাসিত ত্রিপুরায় মোহন ভাগবতের 5 দিনের সফর শুধুমাত্র সংঘের বিকাশ বর্গ সম্মেলনে সীমাবদ্ধ থাকবে না বলে মনে করছেন অনেকে। Bureau report, search India TNN.